যারা ঢাকা বিশ্ববিদ্যালয়ে এই এপ্রিলে MBA বা এম EMBA এর যে পরীক্ষাটা হবে, এই এই এখানে পরীক্ষা দিতে চাচ্ছেন এবং চান্স পেতে চাচ্ছেন, তাদের জন্য এই ভিডিওটি। এবং এবং হচ্ছে বিস্তারিত ব্যাখ্যা করব কিভাবে আপনার হচ্ছে প্রশ্ন প্যাটার্ন হয় এবং হচ্ছে কি কি থাকে, সকল কিছু নিয়ে বৃত্তান্ত। এবং হচ্ছে গত ডিসেম্বর যে পরীক্ষাটা হয়েছিল একটু চেঞ্জেস আসছিল রিটেন পার্টে, এটা নিয়েও একটু কথাবার্তা বলবো। আমি মোহাম্মদ সাজ্জাদ হোসেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ে এখন MBA করছি, ডিপার্টমেন্ট অফ ফাইন্যান্স। এবং আমার একটা কোর্স সাত তারিখ থেকে শুরু হতে যাচ্ছে যে আপনার EMBA নিয়ে। কারণ যে আপনারা অনেকে জানেন যে জাহাঙ্গীরনগর আইবিএ এর আপনার হচ্ছে সার্কুলার হয়ে গিয়েছে অলরেডি। কিছুদিনের মধ্যে হচ্ছে আপনার দেখা যাবে BUP হবে, জাহাঙ্গীরনগর EMBA হবে, জগন্নাথ হবে। ঢাকা বিশ্ববিদ্যালয়েরটা কম্পিটিটিভ একটু পরে হয়। আপনারা হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রিপারেশনের জন্য মোটামুটি দেড় দুই মাস বা দুই আড়াই মাস পাবেন আপনারা, কিন্তু হচ্ছে BUP জাহাঙ্গীরনগরের জন্য একটু কম পাবেন, ঠিক আছে? তো ওই দিক দিয়ে চিন্তা করলে আপনি হচ্ছে একটু একটু সময় পাচ্ছেন প্রিপারেশনের জন্য। এবং হচ্ছে আমার একটা কোর্স চলতেছে, যদি হচ্ছে আপনারা একটু গোছানো প্রিপারেশন নিতে চান, কারণ অনেকে জব করেন, যে জব করে হচ্ছে আপনি প্ল্যান করবেন, তারপর পড়বেন, কোথা থেকে বই বের করবেন, এগুলো এত চিন্তা করতে ভালো লাগে না অনেকে। তো ওই দিক দিয়ে আপনারা যদি একটা গোছানো প্রিপারেশন নিতে চান, চান না অত হ্যাসেল নিতে এবং চান্সও পেতে চান, তাদের জন্য কোর্সটা আমার ডিসক্রিপশন বক্সে আমার ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, আপনারা যা যোগাযোগ করতে পারেন এবং কথাও বলতে পারেন। এবং হচ্ছে আমার ডিসেম্বর পরীক্ষা মোটামুটি অষ্টআশি প্লাস জন চান্স পেয়েছিল, ওইটাই আমার হচ্ছে মোটামুটি ফার্স্ট ব্যাচ ছিল। তো যারা হচ্ছে ভর্তি হতে চান তারা হচ্ছে যে যোগাযোগ করতে পারে। এখন হচ্ছে আসি প্রিপারেশনে। মোটামুটি নাম্বার নিয়ে কথা বলবো এবং হচ্ছে আপনার মোটামুটি একটু ডিটেলে কথাবার্তা বলবো, একটু শুনবেন ভালো মতো। প্রথমত ইংরেজিতে থাকে বিশ মার্ক, ম্যাথে থাকে বিশ মার্ক। এই জায়গায় ম্যাথ আপনি যদি পিওর ম্যাথ বলেন তাহলে হচ্ছে পনেরো মার্ক, আর ক্রিটিক্যাল রিজনিং হচ্ছে আপনার পাঁচ মার্ক। এই ক্রিটিক্যাল, অনেকে প্রশ্ন করে ক্রিটিক্যাল রিজনিং এর ক্লাস হবে ভাইয়া? ক্রিটিক্যাল রিজনিং এর ক্লাস হবে এবং ক্লাসটা হবে মোটামুটি রাত দশটা থেকে। এবং যেহেতু রোজা চলতেছে, আমি মোটামুটি হচ্ছে তিন দিন ক্লাস নেই, কিন্তু এখন একটু বেশি ক্লাস হবে, যাতে হচ্ছে আপনাদের অনেক কিছু গুছায় পড়াশোনা করতে পারি। যেহেতু হচ্ছে অনেকে বেসিক অনেক দুর্বল থাকে, আমি একদম বেসিক থেকে যাব। এবং জিকেতে পনেরো মার্ক। প্রথমত এমসিকিউ নিয়ে কথাবার্তা বলে পরে রিটার্ন যাব। প্রথমত আপনার হচ্ছে যদি ইংরেজিতে কথা বলে, ইংরেজির প্রিপারেশনটা মোটামুটি ফিফটি ফিফটি হয়। যে ফিফটি ফিফটি বলতে কি, আপনার হচ্ছে ভোকাবুলারি ফিফটি পার্সেন্ট থাকে, ধরেন হচ্ছে দশটা বা বারোটা হচ্ছে ভোকাবুলারি বেসড কোশ্চেন হলো, এর মধ্যে দেখা যাচ্ছে দুই তিনটা অনেক কঠিন হয়, আর বেশিরভাগই মিড লেভেল বা ইন্টারমিডিয়েট লেভেল হয়। তো আপনার ভোকাবুলারি প্রিপোজিশন পড়তে হবে। প্রিপোজিশনে সবসময় হচ্ছে পাঁচ মার্ক থাকে, এটা হচ্ছে ম্যান্ডেটরি থাকবেই। তো প্রিপোজিশন ভোকাবুলারি পড়তে হবে। তারপরে আছে গ্রামাটিক্যাল বেস, তিনটা আপনার হচ্ছে সেন্টেন্স কারেকশন দিয়ে দেয়, প্লাস হচ্ছে আপনার subject verb agreement, though, although, অ্যাজ if, তারপর হচ্ছে it is high time, হ্যাঁ, তারপর হচ্ছে অক্সিলারি ভার্ব, এগুলোর ইউজেসগুলো জানতে হবে। এগুলোর মধ্যে আপনার অনেক পরিমাণ প্রশ্ন দেওয়া দেয়। তারপর হচ্ছে get used to, getting used to, এই যে আপনার হচ্ছে ইউজ টুর পরবর্তীতে আপনার কোন আপনার ভার্বটা হবে, যে টু বি ভার্ব হবে নাকি আইএনজি হবে, এটা উড you mind, এগুলো সবসময় থাকে, বুঝতে পারছেন? তো আপনার এগুলা একটা একটা করে শেষ করতে হবে। ভেজালটা হবে আপনার ম্যাথ। ম্যাথ প্রথমত ইংরেজিতে থাকে, আমাদের যত পড়াশোনা করি আমরা নাইন টেন বা কলেজ পর্যন্ত ম্যাথের মধ্যে আমরা বাংলাতে করি, কিন্তু ম্যাথ থাকে ইংরেজিতে, এবং ম্যাথের অনেকগুলো টপিক আপনার কভার আপ করা লাগে, প্রায় দশ বারোটা টপিক কভার আপ করা লাগে, প্লাস হচ্ছে এগুলো বেসিক থেকে অনেক যাওয়া লাগে ইন্টারমিডিয়েট লেভেল পর্যন্ত। তো আপনার ম্যাথের টপিকগুলা যেমন হচ্ছে আপনার বীজগণিত রাশি, সূচক, এই দুটা থেকে আপনি প্রশ্ন পাবেন, সূচক থেকে দুই তিনটা প্রশ্ন পাবেন। তারপর হচ্ছে আপনার লাভ ক্ষতি পার্সেন্টেজ, তারপর হচ্ছে আপনার রেশিও প্রপোর্শন, তারপর হচ্ছে আপনার টাইম ওয়ার্ক, এই রেশিও প্রপোর্শন পর্যন্ত মোটামুটি প্রশ্ন একটা দুইটা পর্যন্ত থাকে। কিন্তু টাইম ওয়ার্ক, এইজ, অ্যাভারেজ, এগুলো থেকে একটা একটা করে প্রশ্ন থাকে। তো এগুলো আপনাকে ধরে ধরে শেষ করতে হবে, প্লাস হচ্ছে আপনার প্রশ্নটাও সমাধান করতে হবে যে হচ্ছে কী টাইপ প্রশ্ন আসে বোঝার জন্য। কারণ আমার কোর্সে কি করি যে বেশিরভাগ মানুষের বেসিক অনেক দুর্বল থাকে, তো আমি কি করি যে আপনাদের প্রথমত বাংলাতে করে বেসিকটা ক্লিয়ার আপ করি, তারপর হচ্ছে আমি ইংরেজিতে যাই। কারণ হচ্ছে প্রথমে যখন ইংরেজি করানো শুরু করি আমি দেখেছি যে মানুষজন বুঝে না, এবং হচ্ছে অনেকে লজ্জার জন্য বলে না যে আমি বেসিক ম্যাথটা বুঝি না, তো তার জন্য আমি বাংলাতে শুরু করি, পরবর্তীতে ইংরেজিতে। তো আপনি টপিক ধরে ধরে সবগুলো শেষ করবেন। তারপর হচ্ছে জিকে। জিকের মধ্যে দেখেন ব্যাপারটা, আমি হচ্ছে সবাইকে বলি প্রিপারেশনটা মোটামুটি হচ্ছে ইংরেজি এবং হচ্ছে ম্যাথ বেসড নেবেন, এবং হচ্ছে যে কোনো সরকারি চাকরি এই দুইটার মধ্যে আপনি ধরেন প্রিপারেশনে মোটামুটি ম্যাথের মধ্যে আপনি বিশের মধ্যে পনেরো পাওয়া পাবেন, আপনি ভালো মতো প্রিপারেশন, এটার মধ্যে হচ্ছে পনেরো পাবেন। এই যে আমি ইংরেজির মধ্যে বিশের মধ্যে উনিশ পেয়েছিলাম, ম্যাথের মধ্যে একটা ভালো মার্ক পেয়েছিলাম এবং আমার পজিশনও ছিল একশো চৌচল্লিশতম। এখন জিকের মধ্যে আমার ভালো মার্ক ছিল, আমি বলতেছি না যে জিকের মধ্যে আপনি প্রিপারেশন নেবেন না, কিন্তু আপনি দেখেন জিকের মধ্যে দুইটা পার্ট আছে, একটা কারেন্ট অ্যাফেয়ার্স আর একটা হচ্ছে আপনার সমগ্র বিষয়। আপনি যতই পড়াশোনা করেন জিকে কখনো শেষ করতে পারবেন না, তো আপনার বুদ্ধি খাটিয়ে পড়াশোনা করতে হবে। কারেন্ট অ্যাফেয়ার্স যেটা থাকবে, ধরেন হচ্ছে এপ্রিলে পরীক্ষা হলো, পরের মাসে ঈদের পরে পরীক্ষা হওয়ার সম্ভাবনা আছে, বা তার মা পরের মাসে এপ্রিল মেতে, মানে এই দুই আড়াই মাসের মধ্যে পরীক্ষা হবে, ঠিক আছে। আপনি যদি ঈদের পরে পরীক্ষা হয় আপনি সময়টা কম পাবেন, আপনার হচ্ছে যদি মেতে হয় একটু সময়টা বেশি পাবেন। তো ওইভাবে আমরা আগাবো যাতে হচ্ছে সবাই চান্স পান। এবং হচ্ছে এবার হচ্ছে অনেক পরিমাণ হচ্ছে একটু কঠিন প্রশ্ন হয়েছে, এবার হচ্ছে যত প্রশ্ন দেখেন কঠিন প্রশ্ন হয়েছে এবং ভিতরে অনেক চেঞ্জেস আসছে। আপনি রিটেন পার্টে যে বলবো। এখন হচ্ছে কারেন্ট অ্যাফেয়ার্স আপনি যদি বলেন, কারেন্ট অ্যাফেয়ার্সের মধ্যে হচ্ছে আপনার দেখা যাবে হচ্ছে ছয় সাত মার্ক টার্গেট থাকবে, পনেরো মার্কের মধ্যে পাবেন। আর বাকি প্রশ্নগুলো বিভিন্ন জায়গা থেকে থাকবে। দেখা যাবে হচ্ছে বলবে পদ্মা সেতু দৈর্ঘ্য কত, রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র কোথায়, বাংলাদেশের সবচেয়ে বড় বৃহৎ হচ্ছে জেলা কোনটা বা ক্ষুদ্রতম জেলা কোনটা, আপনার হচ্ছে ধরেন হচ্ছে ইউক্রেন রাশিয়া নিয়ে কোনো প্রশ্ন আসলো, বা হচ্ছে আপনার বলবে স্মৃতিসৌধের বা আপনার হচ্ছে কোনো একটা ভাস্কর্যের যে আর্কিটেকচার, মানে এই প্রশ্নগুলো আমি যেগুলো এখন পর্যন্ত বললাম এগুলো আসছে। বলবে হচ্ছে আপনার কোন ইন্ডাস্ট্রিতে সবচেয়ে বেশি হচ্ছে পানি প্রয়োজন হয়, বা হচ্ছে আপনার কোন ইন্ডাস্ট্রি বেশি রেভিনিউ তৈরি করে বা জিডিপিতে কন্ট্রিবিউট করে, ঠিক আছে। এগুলো প্রশ্ন কিন্তু আমি যেগুলো বললাম, দেখেন একটা প্রশ্নের সাথে আরেকটার কোনো মিল নাই, কিন্তু এক একটা এক এক রকমের প্রশ্ন, ঠিক আছে। তো হচ্ছে আপনার এগুলা সব কভার আপ করবে। তো আমার আমি আমি যে যখন প্রিপারেশন হয় আমি বলি কি আপনি হচ্ছে আগে চান্স পাবেন, চান্সটা নিশ্চিত করবেন, তারপরে বাকিগুলো আমরা যে কারেন্ট অ্যাফেয়ার্সে আমরা চান্স পাবো বাকিটুকু কভার করবো যখন হচ্ছে আমাদের চান্সটা নিশ্চিত হয়ে যাবে। এখন আসি হচ্ছে রিটেন পার্টে। এই জায়গায় হচ্ছে একটা ট্রিকি, রিটেন পার্টে মানুষ বেশিরভাগ দুর্বল, নাইনটি নাইন পার্সেন্ট দুর্বল, এবং হচ্ছে এটা জোরও দিতে চায় না। অনেকে আছে যে আমার যে যারা ব্যাচের ছিল আগে, তো এরা করছে কি ধরেন হচ্ছে অনেকে চান্স পাইছে কিন্তু ভর্তি হয় না, কারণ কি তারা ভালো ডিপার্টমেন্ট পায় না, বা MBA প্রথমত সবগুলো ডিপার্টমেন্টই ভালো, ঠিক আছে, তাদের নির্দিষ্ট কোর্স সেক্টর আছে, তো ভর্তি হয় না কেন, তাদের পছন্দের ডিপার্টমেন্ট পায় না, বা হচ্ছে অনেকে ভোট চান্স পায় না, কিসের জন্য, রিটেনের জন্য। কারণ হচ্ছে কি ঢাকা বিশ্ববিদ্যালয় এইবার কি করা হয়েছে যে হচ্ছে আপনার রিটেন পার্টটা চেঞ্জ করে দিচ্ছে। যদি ডিসেম্বর বাদে গত চার পাঁচটা প্রশ্ন দেখেন, দেখবেন এসে হচ্ছে দুই দুইটা থাকতো, একটা বাংলা একটা ইংরেজিতে, ইংরেজির জন্য পনেরো মার্ক, আপনার হচ্ছে বাংলার জন্য হচ্ছে আপনার দশ মার্ক, এই মোট হচ্ছে পঁচিশ মার্ক থাকতো। কিন্তু এইবার হচ্ছে এইবারে এসে চেঞ্জ হয়ে গেছে, কারণ কি আমি ইন্টারনাল খবর বলতেছি, কারণ হচ্ছে ডিন চেঞ্জ হয়েছে এবং হচ্ছে সিটও অনেক কম হয়েছিল। যদি আপনি গত চব্বিশের জুন জুলাইয়ের যে পরীক্ষাটা হইলো এটার মধ্যে হচ্ছে মোটামুটি এক হাজার ভাইবার ডাকা হয়েছিল, আর এবার ডাকাতে ডাকা হয়েছে ভাইভাতে পাঁচশো চুরানব্বইয়ের মতো, পাঁচশো চৌত্রিশ জনকে পাশ করাইছে, বলতেছি পাশ করাইছে, সাড়ে চারশোর মতো হচ্ছে আপনার টিকাইছে, মানে নিচে তারা ডিপার্টমেন্ট দিছে, বাকিগুলা ওয়েটিং থেকে অত পরিমাণ নেয় নাই, মানে ভালো ডিপার্টমেন্ট পায় নাই তাদের পছন্দের মতো। তো সাড়ে চারশো চারশোর মতো আপনার নিচে, মানে আপনি চিন্তা করেন কোথায় সাতশো আটশো গতবার নিছিল, এবার হচ্ছে চারশোর মতো নিছে, মানে অনেক বিগ ডিফারেন্স, ঠিক আছে। তো এবার হচ্ছে আবার হচ্ছে এসে থাকবে আপনার হচ্ছে এবার ছিল কি ইংরেজির এসে ছিল, ঠিক আছে। এসে গুলো বেশিরভাগই হচ্ছে আমি আমি এগুলার একদম ডিটেলে ক্লাস থাকে, বুঝতে পারছেন, আমার হচ্ছে ডিটেলে ক্লাস থাকে, আমি সবগুলোই বলি। এই এসে গুলো থাকে বেশিরভাগই হচ্ছে আপনার ইকোনমিক কেন্দ্রিক, হ্যাঁ, যে হচ্ছে আপনার ধরেন হচ্ছে ই কমার্স বাংলাদেশের ইকোনমিতে কিভাবে কন্ট্রিবিউট করতেছে, পদ্মা সেতু ইকোনমিতে কিভাবে কন্ট্রিবিউট করতেছে, এই টাইপ টপিক থাকে, বুঝতে পারছেন। বা হচ্ছে ব্যাংকিং সেক্টর, বাংলাদেশের হচ্ছে যে ব্যাংকিং সেক্টর বা এই ইন্টারনেট বা ই কমার্স সেক্টরটা এটা মার্চ করে কিভাবে কন্ট্রিবিউট করতেছে, এই এই type. Translation Bangla to English, English to Bangla অত কঠিন টাইপ থাকে না। তারপর হচ্ছে প্র্যাকটিস করা লাগে, কারণ হচ্ছে অনেকে এই জিনিসগুলো দেখলে ঘাবড়ায় যায়, বিশেষ করে যারা হচ্ছে জব করতে, শর্ট নোট থাকে আপনার হচ্ছে ছিল পাঁচটা, যে হচ্ছে আপনার পাঁচটা টপিকের উপর আপনার লিখতে হবে। যেমন হচ্ছে আপনার গত যে ডিসেম্বর একটা প্রশ্ন আসলো ব্রেক ইভেন পয়েন্ট, আপনার হচ্ছে যেই জায়গায় লাভ আর ক্ষতি একসাথে মিলে যায় মানে সমান থাকে, ওইটাকে বলা হয় break even point, break even break even point, ঠিক আছে? এই টাইপ প্রশ্ন ছিল। তো আপনার মোটামুটি ব্যাংকিং সেক্টর টাইপ ক্রেডিট মানে ট্রান্সফার, হ্যাঁ, এই টাইপ প্রশ্ন যে হচ্ছে আপনার ব্যাংকিং সেক্টর টাইপ প্রশ্ন পড়লেই আপনার হয়ে যায়। তো আপনার এই যে আপনার যে যে শর্ট নোটগুলো পড়বেন, দেখেন এই যে শর্ট নোটগুলো আমি দেখাই ইয়ের মধ্যে, শর্ট নোটগুলো আপনি পড়ে এই তথ্যগুলো, এই ইনফরমেশনগুলাই আপনি হচ্ছে এই যে এস এর মধ্যে প্রয়োগ করতে পারেন, মানে এক ঢিলে দুই পাখি মারা, ঠিক আছে? তো আমার মানে প্ল্যানটা এইভাবে থাকে আমার কোর্সের মধ্যে যে আপনাকে হচ্ছে চান্স পাওয়া, আপনি কারণ হচ্ছে আমার কোর্সের মধ্যে নাইনটি পার্সেন্ট মানুষ বিজি জব করতে, দশ বারো ঘন্টা জব। তো আমি যদি আমি নিজেকে দেখি যে আমার দশ বারো ঘন্টা জব করে আমার হচ্ছে এনার্জি থাকবে না, তো যে আমি অনেক পড়াশোনা করি, তাদের জন্য কোর্সটা এইভাবে সাজানো যে আমি তারা যাতে হচ্ছে কম পড়াশোনা করে চান্স, যতটা কম পড়ানো যায়। এবং ধরেন হচ্ছে ধরেন আমি চান্স পাওয়া পর্যন্ত পড়াশোনা শেষ করে ফেলছি, পরবর্তীতে বাকি টপিকগুলো কভার আপ করি, এভাবে আগাই, ঠিক আছে? এতে হচ্ছে তার চান্সও পাইতেছে। কারণ এমবিএটা হচ্ছে আপনি যদি কর্পোরেট সেক্টর থাকেন, ব্যাংকিং সেক্টর থাকেন, MBA করা লাগবে বাধ্যতামূলক। কারণ হচ্ছে না হলে হচ্ছে আপনি কোনোদিন প্রমোশন পাবেন না, ভালো ভালো পজিশনে যেতে পারবেন না, ভালো স্যালারিও পাবেন, এটা হচ্ছে ম্যান্ডেটরি করা লাগবে, ঠিক আছে? তো ওইভাবে আমি আগাই। তো আপনারা যদি হচ্ছে আমার কোর্সটাতে আরও ডিটেলস জানতে চান বা ভর্তি হতে চান, আপনি হচ্ছে zero nine five one five nine five two nine zero এই নাম্বারে হচ্ছে নক দিতে পারেন বা হচ্ছে কলও দিতে পারেন ডিটেলস জানার জন্য। সাত তারিখ থেকে ক্লাস শুরু হবে। ধন্যবাদ।